Hello and welcome back to my channel. I am Puja and you are watching my YouTube channel Puja Banik.
তো আজকে আমরা ট্রাই করব হাঁসের মাংস। আমিও ফার্স্ট টাইম এটা ট্রাই করব, তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি মা বানাচ্ছে, চলো ট্রাই করা যাক।
Look at this. তো এই যে হাঁসের মাংসটা দোকান থেকে যা প্রসেসিংয়ে ওরা কাটার সব করেই দিয়েছিল, এখানে আমি ভালো করে ধুয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেওয়া হবে। আর সাথে একটুখানি গরম মশলাও অ্যাড করব, আর আপনারা চাইলে ভিনিগার দিতে পারেন। এবার অন্যদিকে আলু ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ, লঙ্কা, অল্প সামান্য হলুদ আর নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে আসলে ওর মধ্যে ওই মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। এই হাঁসের মাংস শুধু একটু ভালো করে কষাতে হয় সফট হওয়ার জন্য। এবার মাংসটা কষে আসলে এরকম জল বেরিয়ে আসার পর ওই ভাজা আলুগুলো আমরা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকা খুলে আমাদের হাঁসের মাংস একদম রেডি। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। Thank you.